আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Happy Rahman. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহ সভাপতি রাশেদ প্রধান বলেন, স্বাধীন বাংলাদেশের প্রথম রাজবন্দী মেজর জলিল। তার অপরাধ তিনি হিন্দুস্তানের লুটেরা সেনাবাহিনীকে বাংলার সম্পদ লুটপাটে বাধা প্রদান করেছিলেন। সদ্য স্বাধীন দেশের একজন সেক্টর কমান্ডারকে গ্রেফতার করতে তৎকালীন মুজিব সরকারকে দ্বিধা করতে হয় নাই, কারণ শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা চান নাই। শেখ মুজিব দেশকে পাকিস্তানের বদলে ভারত বানিয়েছিলেন। বুধবার dhaka মিরপুর বুদ্ধিজীবী গোরস্থানে মেজর এম.এ. জলিলের কবরের পুষ্পস্তবক অর্পণ ও দোয়া শেষে তিনি এসব কথা বলেন। রাশেদ বলেন, মুক্তিযুদ্ধের সকল সেক্টর কমান্ডারকে বীর উত্তম খেতাব প্রদান করা হয়েছে, একমাত্র মেজর জলিল ব্যতীত। ভারতীয় আধিপত্যবাদদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করায় মুজিব সরকার মেজর জলিলকে বঞ্চিত করেছিল। ক্যারিয়ারের ১০০তম টেস্টে সেঞ্চুরি ইতিহাস গড়ার পথে মুশফিকুর রহিম। বাংলাদেশ দলের প্রথম ক্রিকেটার হিসেবে ১০০তম টেস্ট খেলছেন। ১১তম ব্যাটসম্যান হিসেবে ১০০ টেস্টে সেঞ্চুরির নজির গড়ার পথে জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। বুধবার dhaka মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ৩ অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করতে মুশফিকের প্রয়োজন ছিল মাত্র ১ রান। তখন আয়ারল্যান্ড আলো স্বল্পতার অজুহাত দেখিয়ে খেলা শেষ করার জন্য আম্পায়ারদের জানালে দিনের খেলা সমাপ্ত হয়। ১৮৭ বলে ৫টি বাউন্ডারির সাহায্যে ৯৯ রান করে অপরাজিত আছেন মুশফিক। ৮৬ বলে ৪৭ রানে অপরাজিত আছেন লিটন দাস। dhaka টেস্টের প্রথম দিনে বাংলাদেশের সংগ্রহ ৪ উইকেটে ২৯২ রান। বৃহস্পতিবার আর মাত্র ১ রান করতে পারলেই টেস্ট ক্রিকেটে ১৩তম সেঞ্চুরির দেখা পাবেন। আন্তর্জাতিক ক্রিকেটে তার ২২তম সেঞ্চুরি হবে। ওয়ানডেতে তিনি ৯টি সেঞ্চুরি হাঁকিয়েছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আসন্ন জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ, উৎসব মুখর ও আনন্দময় করে তুলতে সেনাবাহিনীর সহায়তা প্রয়োজন। বুধবার দুপুরে ঢাকার মিরপুর সেনানিবাসে আয়োজিত অনুষ্ঠানে তিনি কথা বলেন। প্রধান উপদেষ্টা দেশবাসীর দীর্ঘদিনের কাঙ্ক্ষিত এই নির্বাচনকে সত্যিকার অর্থে সুন্দর পরিবেশে অনুষ্ঠিত করতে সেনাবাহিনীর সহায়তা একান্তভাবে কামনা করেন। এর আগে তিনি জুলাই গণঅভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকা স্মরণ করে বলেন, সেনাবাহিনী সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিল এবং এই কারণে প্রধান উপদেষ্টা তাদের ভূমিকার ভূয়সী প্রশংসা করেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণাকে কেন্দ্র করে দেশে কোনো ধরনের অস্থিরতা বা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেনি। পাশাপাশি আসন্ন বিজয় দিবস উদযাপনেও কোনো শঙ্কা দেখছেন না সরকার। বুধবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সভা শেষে সাংবাদিকদের এসব কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় নিয়ে জনমনেও শঙ্কা নেই। বিজয় দিবসকে সামনে রেখে কোনো বিশেষ নিরাপত্তার শঙ্কা আছে কিনা এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা নিশ্চিত করেন যে কোনো অস্থিরতার শঙ্কা নেই। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চেয়েও রাজনৈতিক দলগুলোর ভূমিকা অনেক বড়। দলগুলো আন্তরিকভাবে কাজ করলে নির্বাচন কমিশনকে বাড়তি চাপ নিতে হয় না। এজন্য তিনি রাজনৈতিক দলগুলোর আন্তরিক ভূমিকা কামনা করেন। বুধবার সকালে নির্বাচন ভবনে কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে সংলাপের সূচনা বক্তব্যে তিনি এসব কথা বলেন। সিইসি বলেন, একটি সুন্দর নির্বাচন জাতির কাছে সব দলেরই ওয়াদা এবং নির্বাচন কমিশন দেশের মানুষের কাছে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে ওয়াদাবদ্ধ। গত ১৩, ১৬ ও ১৭ নভেম্বর দুই সেশনে ১২টি করে ৩৬টি নিবন্ধিত রাজনৈতিক দলের সঙ্গে নির্বাচনী সংলাপ করেছে নির্বাচন কমিশন। তুরস্কের একটি মসজিদে আজানের সময় ঘটে যাওয়া এক হৃদয়স্পর্শী মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটি দেখে নেটিজেনরা যেমন আবেগাপ্লুত হয়েছেন, তেমনি প্রশংসায় ভরিয়েছেন ইমাম সাহেবের আচরণকে। ভিডিওতে দেখা যায়, মসজিদে নামাজের আগে আজান দিচ্ছিলেন একজন ইমাম। ঠিক সেই সময় হঠাৎ দৌড়ে এসে একটি বিড়াল এক লাফে তার কাঁধে উঠে বসে পড়ে। আকস্মিক এমন ঘটনায় যে কোনো মানুষ চমকে উঠতে পারেন, কিন্তু ইমাম সাহেব রইলেন পুরোপুরি শান্ত ও ধীর স্থির। কাঁধে বসে থাকা বিড়ালটি সরিয়ে দেওয়ার বদলে তিনি বরং ভালোবাসায় তার মাথায় হাত বুলিয়ে দেন এবং নিরবচ্ছিন্নতা ভাবে আজান চালিয়ে যেতে থাকেন। ইমামের শান্ত আচরণে বিড়ালটিও স্থির হয়ে কাঁধে বসে থাকে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি, আমি হ্যাপি রহমান। ভালো থাকুন, সুস্থ থাকুন।